আজ আমরা Napoleon Hill-এর খুবই বিখ্যাত বই Think and Grow Rich এটার গভীরে একটু ডুব দেব। আমাদের কাছে বইটির কিছু নির্বাচিত অংশ আছে, মানে যেগুলো সম্পদ অর্জন আর সাফল্যের মানসিক দিকগুলো নিয়ে কথা বলে। আমাদের লক্ষ্য হল বইটার যে মূল ১৩টা নীতি আছে সেখান থেকে জরুরি কথাগুলো অল্প সময়ে জেনে নেওয়া। শুরুতে একটা দারুণ ব্যাপার কিন্তু, চিন্তাই বাস্তবতা, মানে আমাদের চিন্তাগুলোই নাকি আসল জিনিস তৈরি করতে পারে। এটা কেমন শোনায়?
হ্যাঁ, শুনতে বেশ শক্তিশালী শোনায়। আর হিল এটাকে শুধু কথার কথা বলেননি, উনি এটাকে সফলতার প্রথম ধাপ বলেছেন। বইটার মূল সুরটাই হলো আসলে সঠিক মানসিক প্রস্তুতি আর কিছু কৌশল। এগুলো ঠিকঠাক কাজে লাগালে শুধু টাকা পয়সা নয়, জীবনের যে কোনো লক্ষ্যেই পৌঁছানো যায়।
আচ্ছা,
ব্যাপারটা মন থেকেই শুরু হয়।
মনের কথা যখন এলো, হিল তো এডউইন সি বার্নসের গল্পটা দিয়ে শুরু করেন।
হ্যাঁ, বার্নসের গল্পটা।
তার তো টাকা ছিল না, তেমন চেনাশোনাও কেউ ছিল না, কিন্তু টমাস এডিসনের ব্যবসায়িক অংশীদার হওয়ার একটা অসম্ভব তীব্র ইচ্ছা ছিল।
ঠিক। আর এখানেই কিন্তু বইয়ের দ্বিতীয় নীতির একেবারে মূল কথাটা চলে আসে, জ্বলন্ত ইচ্ছা, বার্নিং ডিজায়ার।
জ্বলন্ত ইচ্ছা
মানে সাধারণ চাওয়ার চেয়েও বেশি কিছু, এটা শুধু পেলে ভালো হয় এমন নয়, এটা হলো পেতেই হবে গোছের একটা তীব্র আকাঙ্ক্ষা।
অনেক বেশি।
কোনো বাধাই এর কাছে বাধা নয়। বার্নস তো প্রায় খালি হাতে এডিসনের অফিসে পৌঁছে গিয়েছিলেন, তাই না? কিন্তু সুযোগ আদায় করে ছেড়েছেন। হিল এই ইচ্ছাকে বাস্তবে আনার জন্য ৬টা ধাপের কথা বলেন, খুব নির্দিষ্ট ধাপ।
৬টা ধাপ কি কি সেগুলো?
প্রথমত, ঠিক কত টাকা চান সেই অঙ্কটা নির্দিষ্ট করা। শুধু অনেক টাকা নয়, একদম স্পেসিফিক।
আচ্ছা।
২, এর বিনিময়ে আপনি কি শ্রম বা সেবা দিতে প্রস্তুত সেটাও ঠিক করা।
Give and take.
ঠিক। ৩, একটা নির্দিষ্ট ডেডলাইন বা তারিখ ঠিক করা, কবে নাগাদ আপনি ওই টাকাটা চান।
ওকে।
৪, একটা স্পষ্ট পরিকল্পনা বানানো, আর শুধু বানানো না, সাথে সাথেই কাজ শুরু করে দেওয়া।
প্ল্যান করে অ্যাকশনে নামা।
হ্যাঁ। ৫ নম্বর হল এই পুরো ব্যাপারটা, কত টাকা, বিনিময়ে কি, ডেডলাইন, প্ল্যান সবকিছু পরিষ্কার করে লিখে ফেলা।
লিখে রাখাটা জরুরি বলছেন।
খুব জরুরি। আর ৬ নম্বর ধাপটা হল প্রতিদিন দুবার করে সকালে উঠে আর রাতে ঘুমোতে যাওয়ার আগে ওই লেখাটা পড়া, এবং শুধু পড়া নয়, নিজেকে ওই অবস্থায় কল্পনা করা, মানে আপনি যেন ইতিমধ্যেই সেটা অর্জন করে ফেলেছেন।
বাহ, তার মানে ইচ্ছাটাকে একদম জীবন্ত করে তোলা। আচ্ছা, এরপর তো বিশ্বাস বা ফেথের ব্যাপারটাও আসে, মানে শুধু চাইলেই হবে না, মনে প্রাণে বিশ্বাস করতে হবে যে এটা সম্ভব।
একদম। বিশ্বাসটা হলো বলতে গেলে ইচ্ছার জ্বালানি। বিশ্বাস ছাড়া ইচ্ছাটা শক্তি পায় না।
এখানে কি অটো সাজেশন বা আত্মপ্রত্যয়ের ভূমিকা?
ঠিক তাই।
অটো সাজেশন হল সেই বিশ্বাসটাকে নিজের ভেতরে গেঁথে ফেলার কৌশল, মানে ক্রমাগত নিজেকে ইতিবাচক বার্তা দেওয়া। যেমন, আমি এটা অর্জন করতে পারব, আমি এই অর্থ উপার্জন করছি, এই জাতীয় কথাগুলো নিজের অবচেতন মনকে বারবার বলা।
আচ্ছা, অবচেতন মনকে প্রোগ্রাম করা।
অনেকটা তাই। নিজের মনে লক্ষ্যের বীজটা রোপণ করা আর তাকে নিয়মিত জল দেওয়া।
বেশ ইন্টারেস্টিং। তাহলে চিন্তা, ইচ্ছা, বিশ্বাস, এই মানসিক ধাপগুলোর পর জ্ঞানের প্রয়োজন। হিল তো সাধারণ জ্ঞানের চেয়ে বিশেষ জ্ঞানের উপর জোর দিয়েছেন, স্পেশালাইজড নলেজ।
হ্যাঁ, দিয়েছেন, কারণ সাধারণ জ্ঞান তো চারদিকেই পাওয়া যায়, কিন্তু নির্দিষ্ট কোনো বিষয়ে গভীর জ্ঞান আর সেটাকে কাজে লাগানোর ক্ষমতা, এটাই আসল পার্থক্য গড়ে দেয়।
যেমন?
ধরুন হেনরি ফোর্ডের কথা। তিনি নিজে হয়তো ইঞ্জিনিয়ারিংয়ের সব খুঁটিনাটি জানতেন না, কিন্তু তিনি জানতেন কাদের সেই জ্ঞানটা আছে আর কিভাবে তাদের একত্র করে নিজের লক্ষ্য পূরণ করতে হয়। এটাই বিশেষ জ্ঞান প্রয়োগের ক্ষমতা।
বুঝেছি। মানে নিজে সব না জেনেও রিসোর্স ব্যবহার করার জ্ঞান।
ঠিক। আর এই জ্ঞানকে কাজে লাগাতে দরকার কল্পনা বা ইম্যাজিনেশন, নতুন পথ ভাবার, নতুন আইডিয়া তৈরি করা, এসব।
তার মানে বিশেষ জ্ঞান আর কল্পনা, এই দুটোকে মিলিয়ে একটা পরিকল্পনা দরকার, অর্গানাইজড প্ল্যানিং।
অবশ্যই। শুধু আইডিয়া থাকলে তো হবে না, সেটাকে বাস্তবায়নের জন্য একটা নকশা লাগবে, ধাপে ধাপে এগোতে হবে।
আর হিল দ্রুত সিদ্ধান্ত বা ডিসিশন নেওয়ার কথাও জোর দিয়ে বলেছেন, তাই না?
হ্যাঁ, খুবই জরুরি। হিল দেখেছেন সফল ব্যক্তিরা সাধারণত খুব দ্রুত সিদ্ধান্ত নেন, আর একবার নিলে সহজে সেটা পাল্টান না।
আর যারা অসফল?
তারা সিদ্ধান্ত নিতেই অনেক সময় নেন, আর নিলেও ঘন ঘন মত পাল্টান, দ্বিধাগ্রস্ত থাকেন।
আচ্ছা, তাহলে পরিকল্পনা হলো, সিদ্ধান্ত নেওয়া হলো, এরপর সবচেয়ে কঠিন পার্টটা আসে বোধহয়, লেগে থাকা, অধ্যাবসায় বা পারসিস্টেন্স।
একদম ঠিক বলেছেন। এটাই হয়তো সবচেয়ে কঠিন, কিন্তু সবচেয়ে জরুরিও।
কারণ ব্যর্থতা তো আসবেই, তাই না? হাল ছেড়ে দেওয়াটা খুব সহজ তখন।
খুবই সহজ। হিল বলেন, বেশিরভাগ মানুষ প্রথম বাধার মুখেই রণে ভঙ্গ দেয়, কিন্তু অধ্যাবসায় মানে হল হার না মানা, ব্যর্থ হলেও আবার চেষ্টা করা, লক্ষ্যের দিকে এগিয়ে চলা।
তিনি এটাও বলেন যে অনেক সময় সফলতার একদম কাছে এসেই সবচেয়ে বড় বাধাটা আসে।
হ্যাঁ, আর এই কঠিন যাত্রাপথে একা না চলে সমমনা উৎসাহী মানুষদের নিয়ে একটা মাস্টার মাইন্ড গ্রুপ তৈরির কথা বলেছেন তিনি।
মাস্টারমাইন্ড গ্রুপ, এটা কীরকম?
মানে কয়েকজন লোক যারা একই ধরনের লক্ষ্য নিয়ে এগোচ্ছেন, তারা নিয়মিত একসাথে বসবেন, আলোচনা করবেন, আইডিয়া শেয়ার করবেন, একে অপরকে সাহায্য করবেন। এতে সম্মিলিত জ্ঞান আর শক্তির একটা দারুণ সমন্বয় ঘটে। ফোর্ডেরও কিন্তু এমন একটা মাস্টার মাইন্ড গ্রুপ ছিল।
ইন্টারেস্টিং কনসেপ্ট, দলবদ্ধ প্রচেষ্টা।
হ্যাঁ। আচ্ছা, এরপর হিল অবচেতন মন বা সাবকনশিয়াস মাইন্ড আর ষষ্ঠ ইন্দ্রিয় বা সিক্সথ সেন্সের কথা বলেছেন। এগুলো একটু অন্যরকম শোনায়।
একটু রহস্যময় মনে হয়। অবচেতন মনকে কিভাবে কাজে লাগানো যায়?
হিলের মতে আমাদের অবচেতন মনটা অনেকটা উর্বর জমির মতো। আপনি সেখানে যে চিন্তার বীজই বুনবেন সেটাই ফলবে। যদি ইতিবাচক চিন্তা, বিশ্বাসের বীজ বোনেন অটোসাজেশনের মাধ্যমে, তাহলে সেটাই আপনার অভ্যেস, আপনার বাস্তবতায় পরিণত হবে। আর নেতিবাচক চিন্তা বুনলে সেটাও।
তার মানে কনসিয়াসলি অবচেতন মনকে ভালো জিনিস দিয়ে ভরতে হবে।
ঠিক। আর ষষ্ঠ ইন্দ্রিয় বা সিক্সথ সেন্স হল, বলতে পারেন, অভিজ্ঞতালব্ধ একটা গভীর জ্ঞান বা অন্তর্দৃষ্টি, ইন্টুইশন। এটা হুট করে আসে না। বইয়ের অন্য নীতিগুলো যখন আপনি লাগাতার অনুশীলন করবেন, তখন ধীরে ধীরে এই ক্ষমতাটা তৈরি হয়। অনেক সময় এটা আপনাকে যুক্তির চেয়েও সঠিক পথ দেখিয়ে দেয়।
তাহলে যদি পুরো ব্যাপারটা এক জায়গায় আনি, সফলতা আসলে একটা মানসিক খেলা, তাই তো?
মূলত তাই। শুরুটা হয় চিন্তা দিয়ে, তারপর আসে তীব্র ইচ্ছা, গভীর বিশ্বাস,
তারপর জ্ঞান অর্জন, কল্পনা দিয়ে নতুন পথ তৈরি, সুস্পষ্ট পরিকল্পনা, দ্রুত সিদ্ধান্ত।
আর সবচেয়ে বড় কথা, অধ্যবসায়, লেগে থাকা, সাথে মাস্টার মাইন্ড গ্রুপের সাপোর্ট আর অবচেতন মন ও ষষ্ঠ ইন্দ্রিয়কে কাজে লাগানো। এই সব মিলিয়েই সাফল্যের পথে হাঁটা।
তার মানে হিলের বার্তাটা পরিষ্কার, ধনী হওয়া বা যে কোনো লক্ষ্য অর্জন, এটা কোনো ম্যাজিক বা ভাগ্য নয়।
না, একেবারেই না। এটা হলো সঠিক মানসিক প্রস্তুতি আর নিয়ম মেনে ধারাবাহিক কাজের ফল। চিন্তা এখানে চালিকা শক্তি, কিন্তু বাকিগুলো ছাড়া সেটা এগোবে না।
একটা প্রশ্ন মনে আসছে, বইটা তো প্রায় 90 বছর আগে লেখা। আজকের এই এত দ্রুত বদলাতে থাকা দুনিয়ায়, টেকনোলজির যুগে এই নীতিগুলো কি এখনও একইভাবে প্রাসঙ্গিক?
এটা খুব ভালো প্রশ্ন।
আর যদি প্রাসঙ্গিক হয়ও, তাহলে এই মুহূর্তে কেউ যদি এগুলো নিজের জীবনে প্রয়োগ করতে চায়, তার প্রথম পদক্ষেপটা ঠিক কি হওয়া উচিত? এটা নিয়ে কিন্তু ভাবা যেতে পারে।
অবশ্যই ভাবা উচিত।